গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শনিবার, আজকে আমরা প্রথম বিপত্তারিণীর পুজোর ডেটটা পড়েছে আর আজকেই আমরা করছি। মন্দিরে এসছি, এখন তো মানে সারাদিন ধরে বৃষ্টি চলছে, তাই সকাল সকালেই চলে এসছি। এখন 9:30 বাজে। মন্দিরে এসছি, যারা আগে এসছেন বসেছেন আর কি, ওনাদের পুজোটা হয়ে যাবে, তারপর আমরা দেবো আবার। আর ওইদিকে 13 রকমের ফলের ডালা বিক্রি হচ্ছে, ডুরি বিক্রি হচ্ছে। আমরা যদিও বাড়ি থেকেই ফল, তারপর হাতের তাগা সব বানিয়ে নিয়ে এসেছি, আমরা তাই এখান থেকে আর কিনে নিই। আর মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। দেখো রাধাকৃষ্ণ, আর এখানে তো আছেনই মা কালী, বড় বাবা আর বজরংবলী এখানে আছেন। পাশেরটাতে কৃষ্ণ রাধিকা, আর তার পাশেরটাতে আছে ভোলে বাবা। সবগুলোই তোমাদেরকে একটু একটু করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারা এখানে সব পুজো নিয়ে এসছেন, যারা পুজো দিচ্ছেন তাদেরগুলো সাজানো রয়েছে। আর ওনাদের হয়ে গেছে, এবার ঠাকুরমশাই ওনাদের হাতে ঝুড়িটা যারা পরিয়ে দিতে বলছে পরিয়ে দিচ্ছেন। তারপর উনি আবার পুজোয় বসবেন, তখন আমরা পুজোটা দেবো। এই হলো। এরপর সেই দিনই ছিল আমাদের বিদ্যালয়ে নবীন বরণ, একাদশ শ্রেণীর ছাত্রীদেরকে বরণ করে নেওয়ার দিন। স্বাগতম সুস্বাগতম এই গানটির সাথে ওরা নৃত্য প্রদর্শন করেছিল দিদিদেরকে স্বাগতম জানাতে। কিন্তু গানটা তো আমি দিতে পারছি না কিছু রেস্ট্রিকশনের কারণে, শুধু নৃত্যটাই তোমাদের সামনে তুলে ধরলাম। দিতে পারলে তো খুবই ভালো লাগতো, কিন্তু আমরা কেউই এগুলো দিতে পারি না, তোমরা জানো। এমনিও আমার মনে হয় খারাপ লাগছে না অন্য মিউজিকের সাথে আর এই আমার বকবকানির সাথেই তোমরা ওদের নৃত্যটা একটু উপভোগ করো।
এরপর আরও কিছু ছাত্রীরা আরেকটি নৃত্য পরিবেশন করে, আমরা নূতন যৌবনেরই দূত, কিন্তু সেটাও আমায় মিউট রাখতে হয়েছে। এই সকল অনুষ্ঠানগুলো যখন হয় তখন ভীষণভাবে নিজেদের স্কুল জীবনের কথা মনে পড়ে, আর খুব ভালো লাগে, মনটা তখন একদম অন্য রকমের হয়ে যায়। প্রত্যেকেরই জীবনে আমাদের এই দিনগুলো আমরা পেরিয়ে এসেছি, আবার অনেকে এই সময় চলছে তোমাদের। যাই হোক, খুব ভালো লেগেছিলো আর আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। স্কুল জীবনটা এই জন্যেই সব থেকে আলাদা। আমরা যতই কলেজে যাই, ইউনিভার্সিটি যেখানেই যাই না কেন, আমরা কিন্তু স্কুল লাইফের কথা কখনোই ভুলতে পারি না। শুধুমাত্র পড়াশোনা নয়, তার সাথে নানান রকম খেলাধুলা, নানান রকম কালচারাল প্রোগ্রাম, সব কিছুতে পার্টিসিপেন্ট করা, যে কোনোভাবেই হোক অংশগ্রহণ করা, এ এক আলাদাই অনুভূতি, আলাদা মজা।
হে নবীন, রিপন চন্দ্র বর্মন। হে নবীন, এসো তোমরা নবশিক্ষার ছায়াতলে, নতুন প্রভাত এনে দিবে দুষ্ট তিমির পদতলে। এসো তোমরা প্রত্যয় নিয়ে জ্বালবে নতুনের আলো, দূর করবে সমাজ থেকে কুশিক্ষা নামের কালো। এসো তোমরা হাতে নিয়ে জ্ঞানের বরণ ডালা, এই জগৎকে পরিয়ে দিবে সুশিক্ষারই মালা। তোমরা এসে সাজিয়ে দেবে শিক্ষার কুসুম কানন, জ্ঞানের তীরে বিদ্ধ করবে দুষ্ট দশানন। তোমাদের আগমনে হাজার কুসুম পাপড়ি দিবে মেলে, রাত্রি শেষে পূব আকাশে রক্তিম সূর্য তোলে। সুশিক্ষার এই আঙিনাটা তোমরা করবে ধন্য, শিক্ষাটাকে তোমরা কভু ভাববে না তো পণ্য। নবসাথীরা শপথ করো, বলো পুষ্পিত চাই। হানাহানি ভুলে ব্যথার গ্লানি মুছে এসো মুক্তির পাল উড়াই, মুক্তির পাল উড়াই। নমস্কার।
মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা সীতা। বেজবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। বেজবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। দধি ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরে হিরে বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। দধি ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরে হিরে বাঁকা নদী বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কাঁচা খুলি খুলি যায়, বিভীষণের বিবেচনা কার ঘরে সমায়। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কাঁচা খুলি খুলি যায়, বিভীষণের বিবেচনা কার ঘরে সমায়। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা সীতা। বেজবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। লোধি ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরে হিরে বাঁকা নদী বইছে 12 মাস।
বাহ!
ওই উজ্জ্বল দিনটাকে স্বপ্ন রঙিন ছুটে আয় নীল হয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার আহ্বান। ওই উজ্জ্বল ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন, বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার ষোলোই আহ্বান। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। তারি সুরে সুরে বাজে গুরু গুরু।
আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা যেভাবে তাদের দিদিদের বরণ করে নিতে আয়োজন করেছে অনুষ্ঠানটির, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর সব শেষে ছিল টিচারদের সমবেত একটি সঙ্গীত। এখানেও আমাদের বিদ্যালয়ের ছাত্রী নৃত্য পরিবেশন করছে। আর আমার বন্ধুরা যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করো। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর নতুন যদি কেউ চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করছো, আমাকে বন্ধু করে পাশে থেকো। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তোমরা সাথে থাকার জন্য অনেক ভালোবাসা।
করিছে পান, করিছে স্নান অক্ষয় কিরণে।